নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? অবশ্যই comment এ জানিও। আমিও ভীষণ ভালো আছি, আর তোমরা কেমন আছো অবশ্যই জানিও। তো আজকে শুরু করছি যে ব্লগটা, সেটা শুরুতে বৃষ্টি আর শেষেও বৃষ্টি, সারাদিন বৃষ্টিকে নিয়েই শুরু করছি আজকের ব্লগ। তো তোমরা ব্লগের শুরুতেই দেখতে পেলে বাংলাদেশের maitree express. তো আমাদের দুই দেশের যে মেলবন্ধন, রেলবন্ধন, সেই বন্ধনের একটা দৃশ্য তোমরা দেখলে। তো ফাইনালি আমি কিন্তু বাংলাদেশি না, আমি কিন্তু ইন্ডিয়াতে, আর আমার শহর kolkata র একটা ব্লগ করতে চলেছি। তো আজকের ব্লগে থাকছে বাংলাদেশের maitree express, থাকছে kolkata র ট্রাম।
দেখো, বৃষ্টিকে উপেক্ষা করে বেরিয়ে পড়েছি, কারণ কাজ কাজ তো থেমে থাকে না, তো কাজে যেতে কাজে তো যেতেই হবে। এর জন্য বৃষ্টি মাথায় নিয়ে ভিজে ভিজে বেরিয়ে পড়েছি। তো এই দেখো আমাদের পাঁচবেড়িয়া স্টেশন, দেখতে পাচ্ছ, ট্রেনের অপেক্ষা করছি।
তো আগের দিন শুরু করেছিলাম আড়ংঘাটা স্টেশন থেকে, আজকে শুরু করলাম আড়ংঘাটার পরের স্টপেজ পাঁচবেড়িয়া থেকে। তো দেখতে পাচ্ছ শিয়ালদা থেকে ট্রেন কিন্তু গেদের পথে রওনা দিয়েছে, আর আমরা রওনা দেব গেদে লোকাল, গেদে থেকে শিয়ালদা যাওয়ার ট্রেন ধরে শিয়ালদার দিকে। তো আজকে তোমাদেরকে দেখাবো kolkata র বেস্ট ওয়ালপেপার মার্কেট। তো তোমরা চাইলে তোমাদের ঘরের জন্য, ডেকোরেশনের জন্যে, যে কোনো ডেকোরেশনের জন্যে তোমরা কিন্তু ওয়ালপেপার কিনে নিতে পারো। তো তোমাদের দেখাবো আজকের kolkata র বেস্ট দোকান, যেখানে খুব কম দামে তোমরা পাবে। তো চলো, দেখছো বৃষ্টিতে ভিজে স্নান হয়ে গেছি, জামা প্যান্ট সবই ভিজে গেছে বৃষ্টিতে ভিজে ভিজে আজকে সারাদিন ব্লগ তোমাদের জন্যে। তো দেখতে পাচ্ছ ট্রেনে উঠে ফাইনালি ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছি, আর বসার জায়গাও পেয়ে গেছি। আর বাইরে ঝিমঝিম করে বৃষ্টিও হচ্ছে। তো দেখছো সকালে কাকু গামছা নিয়ে উঠে গেছে ট্রেনের ভিতরে। তো কেমন লাগে আমার ব্লগ অবশ্যই কিন্তু তোমরা comment এ জানিও, আর যারা নতুন অবশ্যই like comment share করো, subscribe করে পাশে থেকো। তো আমি কিন্তু পাঁচবেড়িয়া থেকে খুব সকালে ট্রেন ধরেছি, আর তখন কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আর আমি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ট্রেন ধরেছি। আর তোমরা দেখতে পাচ্ছ ট্রেন পৌঁছে গেছে কাঁচরাপাড়া। তো বৃষ্টি কিন্তু তখনও হচ্ছে, আর বৃষ্টিকে সাথে করে আজকের ব্লগ।
শুরু শেষ মার্কেটের ভিতরেও পুরোটাই বৃষ্টিতে ভিজে ভিজে দেখতে পাচ্ছ চারিদিকে সব ঘুমে ঢুলু ঢুলু, কারণ এটা সেকেন্ড ট্রেন পাঁচটা ছত্রিশে বাঁশবেড়িয়া থেকে। তো তোমরা দেখতে পাচ্ছ কাকুটা বেশ ঘুমে ঢুলু ঢুলু। আর আমি কিন্তু তোমাদের জন্য একটা ভ্লগ বানানোর জন্য ব্যস্ত ছিলাম। সবাই যখন ঘুমে ঢুলু ঢুলু, আমি তখন ফোন হাতে ক্যামেরা বন্দি করছিলাম চারিপাশের দৃশ্যটা। তো মানুষ মানেই কিন্তু একটা জীবন যুদ্ধ, আর সেই যুদ্ধ সকাল বা রাত্রির আমাদের কিন্তু এভাবেই পথ চলতে হয়। তো দেখতে পাচ্ছ পাশে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এক্সপ্রেস ট্রেন, কোনো সিগন্যাল পাইনি যার জন্য দাঁড়িয়ে আছে। আর আমি আজকে চাঁদনিতে যাব আর তোমাদেরকে দেখাবো বাসে করে তোমরা কিভাবে যাবে। আগের দিন দেখেছিলাম মেট্রোতে। তো আমার ট্রেন কিন্তু শেষ করলো আজকের যাত্রাপথের শেষ স্টপেজ শিয়ালদা। তো এই ছিল শিয়ালদা স্টেশন, ব্যস্ত সবার চেনা খুব ব্যস্ত একটা স্টেশন শিয়ালদা। তো তোমরা কে কে শিয়ালদাতে গেছো, কে কে শিয়ালদাতে রোজ যাও অবশ্যই comment এ জানিও, কার কার ভালো লাগে অবশ্যই comment এ জানিও। তো দেখো চারিদিকটা। তো দেখো বাইরে থেকে শিয়ালদা স্টেশনে সবসময় কিন্তু একটা ব্যস্ততা। তো চলো তোমাদেরকে বাইরে থেকে শিয়ালদা স্টেশনের পুরো ভিউটা দেখাই। তো তোমরা যারা বাসে করে যাবে তারা চার বা পাঁচ নম্বর দিক দিয়ে সোজা বেরিয়ে আসতে হবে বাসের জন্য। তো সোজা বেরিয়ে আসলে এক দেড়শো মিটার হেঁটে দেখতে পাবে যে বাস, যে বাসগুলো স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে যাচ্ছে সেগুলোই চাঁদনি বা new market বললে। তো চাঁদনি দিয়ে কিন্তু যায় না, যার জন্য আমাদেরকে নামতে হবে new market. আর আসার সময় চাঁদনি থেকে আমরা উঠতে পারবো। তো চলো, তো ফাইনালি আমরা নেমে পড়েছি new market. আর new market নেমে ডান দিকে দেখতে পারবো একটা গলি, সেই গলি ধরে এগিয়ে যাব সোজা চাঁদনি চকের দিকে।
বন্ধুরা দেখতে পারলে তোমরা ট্রাম, যেটার গল্প আমরা ছোটোবেলায় অনেক শুনেছি, kolkata মানে ট্রাম। তো ফাইনালি আমরা চলে এসেছি ওয়ালপেপারের দোকানে, চক্রবর্তী ওয়ালপেপার। তো চলো ভিতরটা ঘুরে দেখাই। তো তোমরা চাইলে এখানে ঘাস ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবে, তাছাড়াও থ্রি ডি ব্যাকগ্রাউন্ড সব রকম ওয়ালপেপার তোমরা এখানে পেয়ে যাবে। তো এটা কিন্তু চাঁদনি মার্কেটে নেমে চাঁদনি থেকে ওয়েলিংটনের দিকে হাঁটতে একটুখানি কয়েকশো মিটার হেঁটে গেলেই দেখতে পারবে, বাঁ সাইডে পড়বে এটা। তো দেখতে পাচ্ছ ভিতরে এখানে কিন্তু সুন্দর সুন্দর ওয়ালপেপার তোমরা পেয়ে যাবে খুব সস্তায়। তো ফাইনালি দেখো, তো আমরা আমাদের কিন্তু ওয়ালপেপার পছন্দ, আমার কিন্তু ওয়ালপেপার পছন্দ করা হয়ে গেছে। তো এটা কিন্তু অন্য কাস্টমারদের জন্য দেখাচ্ছিল, আর আমি তখন সেরে নিচ্ছিলাম আমার কাজ তোমাদের জন্য ভ্লগ করা। তো কেমন লাগছে আজকের ভ্লগ অবশ্যই comment এ জানিও, আর যারা নতুন তারা অবশ্যই subscribe করে পাশে থেকো। তো এটা কিন্তু এটা এটাও কিন্তু আমার পছন্দের, তো আমার বিল করছিল। তো ফাইনালি দেখো, তোমরা যদি আসতে চাও তো চাঁদনি থেকে, আবারও বলছি চাঁদনি থেকে ওয়েলিংটনের দিকে তোমরা পেয়ে যাবে। তো kolkata তে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, যার জন্য কিন্তু অতটাও মানে বারবার মুড খারাপ হয়ে যাচ্ছিলো ভ্লগ করার। তো ফাইনালি ওয়ালপেপার নেওয়া হয়ে গেছে, আর আমি চলেছি বাসে। তো ওয়ালপেপারের দোকানের সামনে থেকে পেয়ে যাবে শিয়ালদা কোর্টের বাস। তো বাস ধরে নিলাম, তো বাসে বসে আছি দেখতে পাচ্ছ। তো ফাইনালি চলে আসলাম শিয়ালদা স্টেশনে, আর দেখতে পাচ্ছ আবার সেই চেনা শহর, চেনা জায়গা, যেখানে দিয়ে আমি এসেছিলাম সেখান দিয়ে আবার ফিরছি। দেখতে পাচ্ছ শিয়ালদা স্টেশন। আর এখন কিন্তু ব্যস্ততা আরও বেড়ে গেছে, মানুষের ভিড় কিন্তু এখন যত বেলা হচ্ছে তত কিন্তু আরও বাড়ছে। দেখতে পাচ্ছ চারিদিকে মানুষ, কেউ কাজের সন্ধানে, কেউ ডাক্তার দেখাতে, কেউ পড়াশোনায় ব্যস্ত একটা শহর, চারিদিকে মানুষ ছুটে চলেছে। আর আমার ট্রেন গেদে লোকাল, যেটা দিয়েছিল চার নম্বরে, তো আমি চার নম্বরে ওয়েট করছিলাম ট্রেনের জন্যে। আর আজকের ভ্লগে যেটা ছিল না সেটা হলো খাওয়া দাওয়া। তো ভীষণ খিদে লেগেছিলো, যার জন্য অর্ডার করেছিলাম ঝালমুড়ি। তো দেখতে পাচ্ছ ফাইনালি ঝালমুড়ি নিয়ে আমি বসে গেছি। তো <clears throat> ঝালমুড়ি খাচ্ছিলাম বসে, ট্রেনে কিন্তু তেমন ভিড় ছিল না। তো আমি উঠে জায়গা পেয়ে গেছিলাম, বসেছিলাম। দেখতে পাচ্ছ ট্রেন ট্রেনটা খালি ছিল, আর ওয়েট করছিলাম ট্রেনটা কখন ছাড়বে, কারণ আমার কিন্তু প্রচণ্ড খিদে লেগেছিলো। আর আজকে বৃষ্টির জন্য এতটাই মুড খারাপ ছিল যে খাওয়া দাওয়াটাও করা হয়নি। তো এই ঝালমুড়িটুকুই ছিল আজকে সম্বল। তো দেখতে পাচ্ছ বলতে বলতে ট্রেন ছেড়ে দিল। আজকের ফেরার পথের প্রথম স্টপেজ বিধাননগর রোড। তো দেখতে পাচ্ছ ট্রেন ছেড়ে দিয়েছে আর আমরা পৌঁছে গেছি বিধাননগরের কাছে। তো বাইরে থেকে অবশ্যই তোমাদের ভিউটা দেখাবো কেমন লাগলো আমাদের kolkata শহর। যারা বাইরের শহর থেকে দেখবে বা যারা কখনো ঘোরোনি kolkata শহর, অবশ্যই জানিও বাইরে থেকে কেমন লাগছে ট্রেনের ট্রেনের থেকে বাইরের যে ভিউটা সেটা। বন্ধুরা, তোমরা যারা নতুন দেখছো আমার চ্যানেলে অবশ্যই like comment share করো, subscribe করে পাশে থেকো। আর চেষ্টা করব তোমার তোমাদেরকে আরও ভালো ভালো ব্লগ, তোমাদের হাতের ফোন, যাতে আমার আরও ভালো ভালো ব্লগ তোমরা দেখতে পাও। চেষ্টা করব আরও ভালো ভালো ব্লগ তোমাদের জন্য দেওয়ার। তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, একটু comment করো, তাহলে ভালো লাগে। তো দেখলে ফাইনালি ট্রেন থেকে কত সুন্দর সুন্দর ভিউ আমরা পাচ্ছি আজকে। আর দেখতে পাচ্ছ বৃষ্টি আবারও শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ জানলার কাছ নামিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ ট্রেন ফাইনালি প্রবেশ করেছে ব্যারাকপুর। তো ব্যারাকপুর ছাড়লো ট্রেন আমাদের। আর বৃষ্টি কিন্তু হচ্ছিলো ঝিমঝিম করে। আর আমার পেটে কিন্তু ছিল প্রচণ্ড খিদে, বাড়ি যে কখন পৌঁছাবো সে অপেক্ষা করছিলাম। তো দেখো ট্রেন পৌঁছে গেছে কাঁচরাপাড়া, সেখানেও কিন্তু বৃষ্টি। তো আমি যখন শুরু করেছিলাম, বাড়ির থেকে বেরিয়েছিলাম, তখন কিন্তু ভিজে ভিজে বেরিয়েছিলাম। আর যখন বাড়িতে ঢুকেছি তখনও কিন্তু সেই ভিজে ভিজে, আর যাত্রাপথে পুরোটাই ছিল বৃষ্টি। তো খুব একটা খারাপ দিন ছিল, তো তবুও ভালো লাগছিল, কারণ ট্রেন থেকে খুব সুন্দর সুন্দর ভিউ পাচ্ছিলাম। সেগুলো একটু হলেও মনকে কোথাও আশা যোগাচ্ছিলো, কোথাও একটু হাসি ফোটাচ্ছিলো। বন্ধুরা, আমরা ফাইনালি প্রবেশ করছি রানাঘাট। আর খুব সেই চেনা শহর রানাঘাট, আমার শহর। তো প্রবেশ করছি রানাঘাট। আর আমার নামতে আর বাকি মাত্র একটা স্টপেজ, তারপরে কিন্তু আমি নেমে যাব। তো রানাঘাট সবাই হয়তো চেনো, অনেকের চেনা। তো বন্ধুরা দেখো ফাইনালি আমি শেষ করলাম আজকে আমার এই ট্রেনের গন্তব্য। এখানে যেখান থেকে শুরু করছিলাম পাঁচবেড়িয়া হল্ট, তো সেখানেই শেষ করলাম আজকে এই ট্রেনের যাত্রা। তো ফাইনালি আমি পৌঁছে গেছি আমার আজকের ব্লগের শেষ স্টপেজ, যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই শেষ করলাম। তো কাঁধে ওয়ালপেপারটা নিয়ে ছুটলাম সে বাইকের দিকে। সকালে যখন বাইক রেখেছিলাম তখন কিন্তু গ্যারেজ বন্ধ ছিল, বাইরে রেখে এসেছিলাম। তো দেখো জল কিন্তু সেরকমই বেঁধে আছে। আর যেটা বলার ছিল সেটা হলো যেতে যেতে রাস্তায় আবার গেট পড়েছিল বৃষ্টির মধ্যে। তো দেখতে পাচ্ছ বাংলাদেশের maitree express বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে প্রবেশ করছে, আর এটা কিন্তু সোজা kolkata স্টেশনে গিয়ে থামবে। তো কেমন লাগলো আজকের ব্লগ? ভালো লাগলে অবশ্যই like, comment, share.